মকর সংক্রান্তি উপলক্ষে বাড়ির উঠোনে আলপনা আঁকতে ব্যস্ত গৃহিণীরা। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই বাঙালিদের একটি বিশেষ পার্বণ পৌষ সংক্রান্তি, যেটাকে মকর সংক্রান্তি বলেও আখ্যায়িত করা হয়। সেই পৌষ সংক্রান্তি উপলক্ষে রাজ্যের প্রতিটি বাঙালির ঘরে ঘরে জোর প্রস্তুতি চালিয়েছে মহিলারা। প্রচণ্ড শীতকে উপেক্ষা করেও গৃহিণীরা তাদের উঠোনে রং বেরঙের আলপনা আঁকা নিয়ে ব্যস্ত। ঠিক এমনই একটি চিত্র উঠে আসলো সিপাহীজলা Tripura জেলা বিশালগড় এলাকা থেকে। গ্রামের মহিলারা জানিয়েছেন, এটা তাদের পূর্বপুরুষের আমল থেকেই পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রস্তুতি নেওয়া হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। বেশ কয়েকদিন আগে থেকেই গ্রামের মহিলারা তাদের বাড়ির উঠানে আলপনা আঁকা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তির দিনে রকমারি পিঠেপুলি সহ ভালো কিছু রান্না করে ভগবানের উদ্দেশ্যে পুজো করা হয় এবং সেদিন সকাল থেকে প্রতি ঘরে ঘরে হরির উদ্দেশ্যে নাম সংকীর্তন বের হয়।
আমরা পুষ মাসে সবসময় এমনভাবে আরো দেই, পৌষ সংক্রান্তি মাসের শেষ দিন।
হুম, হুম। হুম, হুম।
আমরা সবাই দে, পাড়ার যা আছে সবাই এমনভাবে আলপনা দিব, এরপরে হরির নাম লুট গাইব। এরপরে আমরা অনেক জাতের মাছ আনাম, মাছ আইনা আমরা রান্না কইরা আমরা এই মনে করো একটা পূজা করি, পূজা কইরা আমরা ইয়া করি, ঠাকুরের দিই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।